Ringworm বা দাদ হল একটি সাধারণ ছত্রাকের সংক্রমণ। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে এই সংক্রমণ প্রভাবিত করে। নাম রিং-ওয়ার্ম হলেও এটা কোনো ওয়ার্ম বা কৃমির সংক্রমণ নয়। এই ভিডিওতে রিং-ওয়ার্ম বা দাদের কারণ, রোগ লক্ষণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। রিং-ওয়ার্ম বা দাদ কি? এটা হলো ছত্রাকের সংক্রমণ। রিংওয়ার্মের কারণে সৃষ্ট ক্ষতটি দেখতে অনেকটা রিংয়ের আকারের কৃমির মতো, তাই এর নাম রিং-ওয়ার্ম বা দাদ। প্রধানত টিনিয়া নামক ছত্রাকের সংক্রমণে এই ধরনের ক্ষত তৈরি হয়। তবে প্রায় 40 প্রকার বিভিন্ন ধরনের ছত্রাক এই ধরনের ক্ষত সৃষ্টি করতে পারে। ছত্রাকগুলি ত্বকের বাইরের স্তরে সংযুক্ত হয়ে গেলে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এর ফলে চুলকানি হয় এবং আঁচড় দিলে ত্বকের আরও ক্ষতি হয় এবং সংক্রমণ ছড়িয়ে পড়ে। রিং-ওয়ার্ম বা দাদের লক্ষণ। কোন স্থানে দাদ হয়েছে তার উপর নির্ভর করে দেখতে কিছুটা ভিন্ন হতে পারে। শরীরের দাদ। টিনিয়া কর্পোরিস নামক ছত্রাক আমাদের দেহের বিভিন্ন অংশে দাদ সৃষ্টি করতে পারে। কাঁধ, ঘাড়, পেট, হাত, পা ইত্যাদি স্থানে সংক্রমণ হতে পারে। ত্বকের সংক্রমণ হলে লাল রঙের রিংয়ের আকারের ক্ষত সৃষ্টি হয়। মাথার ত্বকের দাদ। টিনিয়া ক্যাপটিস আমাদের মাথার ত্বকে দাদ সৃষ্টি করে। মাথার ত্বকে আঁশযুক্ত দাগ দেখা যায় এবং চুলকায়। আক্রান্ত স্থানে চুল উঠে যায়। এটা শিশুদের মধ্যে বেশি দেখা যায়। দাড়ির দাদ। টিনিয়া বার্বি আমাদের গাল, চিবুক, ঘাড় এবং মাথার ত্বকে সংক্রমণ ঘটাতে পারে। এটা দেখতে সাধারণ ব্রণ বা ত্বকের কোনো রোগের মতো মনে হয়। এছাড়া লিম্ফ নোড ফুলে যেতে পারে এবং ক্লান্তির অনুভূতি হয়। হাতের দাদ। টিনিয়া ম্যানুয়াম নামক ছত্রাক হাতের তালুতে সংক্রমণ ঘটায়। আঙুলের ফাঁকে বা হাতের পিছনে রিং আকৃতির সংক্রমণ দেখা যায়। জক ইচ। টিনিয়া ক্রুরিস নামক ছত্রাক উরু, নিতম্ব, কুচকি ইত্যাদি স্থানে সংক্রমণ ঘটায়। এটা পুরুষ ও কিশোরদের মধ্যে বেশি দেখা যায়। ত্বক চুলকায় ও লাল, বাদামি বা ধূসর রঙের ফুসকুড়ির মতো বের হয়। ব্যায়াম করার পর চুলকানির মাত্রা বেড়ে যেতে পারে। সাধারণ স্টেরয়েড ক্রিম লাগিয়ে তেমন কোনো লাভ হয় না, উল্টে বেড়ে যায়। Athlete's foot.
পায়ে দাদের সংক্রমণ ঘটায় টিনিয়া পেডিস নামক ছত্রাক। যারা খালি পায়ে হাঁটেন তাদের এটা বেশি হয়। খেলার মাঠ, সুইমিং পুল, বাথরুম ইত্যাদি স্থান থেকে এই ধরনের সংক্রমণ ঘটে। পায়ের আঙুলের মধ্যে সংক্রমণ শুরু হয় এবং গোড়ালি পর্যন্ত ছড়িয়ে পড়ে। সংক্রমিত স্থানে চুলকানি হয়, জ্বালা পোড়া, ফোসকা, ত্বকের খোসা ছেড়ে যাওয়া ইত্যাদি উপসর্গ দেখা যেতে পারে। নখের দাদ। নখের মধ্যে টিনিয়া আঙ্গুয়াম নামক ছত্রাকের সংক্রমণ হতে পারে। পায়ের নখের সংক্রমণ বেশি হয়, তবে হাতেও হতে পারে। আক্রান্ত নখ মোটা হয়ে যায়, রং বিবর্ণ হয়ে যায়, এমনকি নখ ফেটে যেতে পারে বা উঠে যেতে পারে। কিভাবে দাদের সংক্রমণ ঘটে? বিভিন্ন প্রজাতির ছত্রাক আমাদের দেহে দাদের সৃষ্টি করতে পারে। ছত্রাক বিভিন্ন স্থানে, বিশেষ করে স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে, এমনকি আমাদের ত্বকেও বসবাস করতে পারে। দাদ খুবই সংক্রামক রোগ। দাদ আছে এমন ব্যক্তির সংস্পর্শে এলে বা তার ব্যক্তিগত জিনিসপত্র যেমন চিরুনি, তোয়ালে ইত্যাদি ব্যবহার করলে দাদের সংক্রমণ হতে পারে। শিশুদের মধ্যে সাধারণত এভাবেই সংক্রমণ ঘটে। কোনো পোষ্য প্রাণী যেমন কুকুর, বিড়াল ইত্যাদির দেহ থেকেও দাদের সংক্রমণ হতে পারে। সাধারণের ব্যবহার্য বস্তু যেমন টেলিফোন, কিবোর্ড, বাথরুম ইত্যাদি থেকেও সংক্রমণ হয়। এছাড়া ছত্রাকযুক্ত মাটি থেকেও সংক্রমণ ঘটতে পারে। রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হলে রিংওয়ার্মের সংক্রমণ সহজে ঘটে। এ কারণে শিশু ও বৃদ্ধদের মধ্যে সংক্রমণ বেশি দেখা যায়। রিংওয়ার্ম বা দাদ রোগ নির্ণয়। দাদ রোগ নির্ণয় করার প্রধান পদ্ধতি হল শারীরিক পরীক্ষা। সংক্রমিত স্থান ভালো করে নিরীক্ষণ করে রোগ শনাক্ত করা যায়। কখনো কখনো বিশেষ ধরনের আলো ব্যবহার করে সংক্রমিত স্থান পরীক্ষা করার প্রয়োজন পড়ে। অনেক সময় নিশ্চিতভাবে রোগ শনাক্ত করার জন্য ত্বকের বায়োপসি করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে ত্বকের উপরের অংশ চেঁছে নিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। এছাড়া ছত্রাক কালচার করার মাধ্যমেও রোগ শনাক্ত করা যায়। রিংওয়ার্ম বা দাদের চিকিৎসা। দাদ সাধারণত নিজে নিজে ভালো হয় না। এ কারণে দাদের চিকিৎসা করার জন্য ওষুধ ব্যবহার করা হয়। সংক্রমিত স্থানে অ্যান্টিফাঙ্গাল লোশন, ক্রিম ইত্যাদি ব্যবহার করা হয়। বেশ কিছু ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে। রিংওয়ার্ম সংক্রমণের তীব্রতা এবং কোন স্থানে সংক্রমণ হয়েছে তার উপর চিকিৎসা পদ্ধতি নির্ভর করে। শরীর, কুঁচকি, হাত, মুখ ইত্যাদি স্থানে সংক্রমণ হলে অ্যান্টিফাঙ্গাল ক্লোট্রিমাজোল, মাইকোনাজোল ইত্যাদি ক্রিম ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়। জক চুলকানির রোগীদের কুঁচকির স্থান পরিষ্কার ও শুকনো রাখা উচিত। সুতির অন্তর্বাস পরা উচিত।
পায়ের অ্যাথলেট ফুট নামক সংক্রমণ সাধারণ অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করলে সেরে যায়। তবে সংক্রমণের তীব্রতা বেশি হলে ইট্রাকোনাজোল, ফ্লুকোনাজোল ইত্যাদি ওষুধ খাওয়ার প্রয়োজন হয়। মাথার ত্বকে বা দাড়িতে দাদের সংক্রমণ হলে অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু যেমন ক্লোট্রিমাজোল, কিটোকোনাজোল, সেলিনিয়াম সালফাইড ইত্যাদি ব্যবহার করতে হয়। সঙ্গে প্রয়োজন হলে গ্রিজিওফুলভিন নামক অ্যান্টিফাঙ্গাল ওষুধ সেবন করতে হয়। নখের সংক্রমণের চিকিৎসা করা বেশ কঠিন। এক্ষেত্রে ইট্রাকোনাজোল ক্রিম ব্যবহার করার সাথে সাথে ইট্রাকোনাজোল খাওয়ার দরকার পড়ে। দাদের চিকিৎসা করার জন্য প্রাথমিক অবস্থায় স্টেরয়েডযুক্ত সাধারণ কোনো ক্রিম ব্যবহার করা উচিত নয়। এটি দাদের সংক্রমণকে ছড়িয়ে দিতে পারে। রিং-ওয়ার্ম বা দাদ প্রতিরোধ। স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণ করলে দাদের সংক্রমণ এড়িয়ে চলা সম্ভব। কোনো পোষ্য প্রাণীকে স্পর্শ করার পর সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। পোষ্য প্রাণীর বাসস্থান জীবাণুনাশক দ্বারা পরিষ্কার রাখতে হবে। পাবলিক টয়লেট ব্যবহার করলে জুতো পরে হাঁটতে হবে। অন্য কোনো ব্যক্তির ব্যক্তিগত জিনিসপত্র যেমন চিরুনি, তোয়ালে, পোশাক ইত্যাদি ব্যবহার করা চলবে না। পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর্বাস পরিধান করতে হবে। খেলাধুলার সাজ সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিজের ত্বক পরিষ্কার ও শুষ্ক রাখা দরকার। পাবলিক টয়লেট বা সুইমিং পুল কম ব্যবহার করতে হবে। দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি করার জন্য পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে এবং শরীরচর্চা করতে হবে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের Website healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।